আজকে আমরা সবার জন্য নতুন একটা বেবি ইনডোর প্লেগ্রাউন্ডের ট্যুর নিয়ে হাজির হয়েছি। তো এটা হচ্ছে ধানমন্ডিতে আনাম র্যাঙ্কস প্লাজাতে হচ্ছে এই প্লেগ্রাউন্ডটা। তো সবসময় যেহেতু আমাদের বাবুল্যান্ডে যাওয়া হয়, তো আজকে না কেননা হচ্ছে নতুন একটা জায়গায় ইহানকে নিয়ে গিয়েছিলাম, আর সেটারই হচ্ছে একটা ভিডিও নিয়ে সবার সঙ্গে চলে আসলাম। যারা যারা অলরেডি গিয়েছেন এখানে সবাই কমেন্ট করে জানাবেন, আর যারা যারা যাননি এখানে আশেপাশে আছেন তারা গিয়ে ঘুরে আসতে পারেন। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিল। বাবুল্যান্ডে হচ্ছে যেহেতু আমাদের হচ্ছে 1 ঘন্টা করে টাইম ফিক্সড করা থাকে, এখানে কোনো সেই টাইমটা ছিল না, যেটার জন্য আমার কাছে ভালো লেগেছে। বাচ্চা মানুষ ওরা যেহেতু, ওদেরকে হচ্ছে সহজে এখান থেকে আনা যায় না, তো এখানে সাথে আরও যেহেতু ফুড অর্ডার করা যায়, তো ফুড দিয়ে আপনারা রিল্যাক্সে ফুড অ্যাপ্লাই করতে পারবেন, আর হচ্ছে ফুড ট্রাই করতে পারবেন রিল্যাক্সে, আর ওরা হচ্ছে এখানে এনজয় করতে পারবে। আর হচ্ছে এখানে যেহেতু কোনো টাইম নেই, গার্ডিয়ানদের জন্য এক্সট্রা কোনো ফি নেই, আর খাবারটা হচ্ছে আপনার ফুডের বিল যদি 550 টাকার হয়, সেক্ষেত্রে তার সঙ্গে একটা বেবি হচ্ছে ফ্রি থাকবে। তো দেখা যায় যে আমরা একটা দুইটা বেবি নিয়ে গেলে খাবার অটোমেটিক আমাদের 550 টাকার বেশি হয়েই যায়, তো বেবিদের সেক্ষেত্রে ফ্রি। আর যদি আপনি ফুড ট্রাই নাও করেন, সেক্ষেত্রেও আপনি বাচ্চার জন্য আলাদা করে প্লেগ্রাউন্ডে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে পার বেবির জন্য হচ্ছে 350 করে দিতে হবে, অ্যান্ড গার্ডিয়ানের জন্য no pay and no limited time. এটাই হচ্ছে সবচেয়ে ভালো ছিল। আর এখানে ইনডোর গেম যেগুলো ছিল 2-3 ইয়ার্সের বেবিদের জন্য এনাফ মনে হয়েছে আমার কাছে। আরও যে এক্সট্রা এক্সট্রা আরও অনেক ইনডোর গেম ছিল, ওগুলোর জন্য হচ্ছে আরও বড় বেবিদের জন্য ওই গেমগুলো ছিল, ওগুলোর জন্য হচ্ছে আলাদা করে 100-200 করে পে করতে হবে। তো 2-3 ইয়ার্সের বেবিদের জন্য এখানে যেই কয়টা ইনডোর জোন ছিল এইগুলোই আমার কাছে এনাফ মনে হয়েছে। আর ইহানের সাথে যেহেতু সেদিন তাদের আজান ভাইয়া, আয়াজ ভাইয়া ছিল, তো তাকে আর কে পায়, সে তো অনেক বেশি এক্সাইটেড ছিল তার বড় ভাইদেরকে পেয়ে, আর তার ভাইয়ারাও তাকে পেয়ে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছে। তাকে নিয়ে অনেক জাম্পিং জাম্পিং হয়েছে, অনেক খেলাধুলা হয়েছে। আর হচ্ছে এই জোনটা হচ্ছে ফার্স্ট বার হচ্ছে বেবিরা ফ্রি ট্রাই করতে পারবে, সেকেন্ড বার যদি কোনো বেবি ট্রাই করতে চায় সেক্ষেত্রে হচ্ছে 100 করে পে করতে হবে। তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, অল্পের মধ্যে সব কিছু, মানে হাতের সান্নিধ্যের মধ্যেই সব কিছু ছিল, রিজনেবল ছিল মোটামুটি। তো যারা ধানমন্ডি জিগাতলার আশেপাশে আছেন বেবিদের মাম্মি পাপারা, তারা বেবিদেরকে নিয়ে যারা এখনও আর কি জানেন না তারা গিয়ে ঘুরে আসতে পারেন, আর যারা অলরেডি গিয়ে ঘুরে এসেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।